তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটি আমি অঙ্ক নিয়েছি এবং এই অঙ্কটা দেখো কিভাবে করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি একটি অঙ্ক নিয়েছি এবং এই অঙ্কটাতে কি বলা হয়েছে দেখো, যে কোনো স্থান থেকে দুটি বাস যথাক্রমে 45 কিমি পার ঘন্টা ও 40 কিমি পার ঘন্টা বেগে একই দিকে যাত্রা করে এবং 45 মিনিট পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে এটা আমাদের কাছে বের করতে বলেছে। তো বন্ধুরা দেখো এখানে যদি আমি একটা নির্দিষ্ট স্থান অর্থাৎ এদিকে যদি যাত্রা করে একটি বাস এবং 1 ঘন্টা যদি চলে তাহলে সে কত যাবে না 40 কিমি যাবে একটা। আর একটা কত বলছে 1 ঘন্টা সে কতটা যাবে 45 কিমি যাবে। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারছি যে 1 ঘন্টা যদি সে বাস দুটো চলে তাহলে তাদের মধ্যে যে ব্যবধান সেটা কত হবে না 5 কিলোমিটারের ব্যবধান হবে, কারণ এটা 40 যাবে আর এটা 45 যাবে। তার মানে আমরা বলতে পারি যে 1 ঘন্টা অর্থাৎ 60 মিনিটে তাদের ব্যবধানটা কত হচ্ছে, 60 মিনিটে ব্যবধান হচ্ছে 5 কিলোমিটার। আর 5 কিলোমিটার মানে আমরা বলতে পারি কি 5000 মিটার। তাহলে এখানে আমাদেরকে বের করতে বলেছে যে 45 মিনিট পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে। তাহলে 1 মিনিটে তাদের ব্যবধানটা কত হবে, এই 5000 বাই 60 এবং 45 মিনিটে যে ব্যবধানটা হবে সেটা আমরা এই 45 দিয়ে ইন্টু করলে বেরিয়ে যাবে। তাহলে এখানে দেখো আমরা এখানে 15 দিয়ে কাটলে কত হয় না 3 15 45, আর এদিকে 4 15 60। এরপরে 4 দিয়ে যদি আমরা এখানে কেটে দিই 1250 হবে। তাহলে আমরা এখানে গুণ করলে কি হচ্ছে 0 3 5 15, হাতে থাকে 1, 3 দুগুণে 6 একে 7, আর এদিকে 3 একে 3 বসছে আমাদের। তাহলে এটাই হয়েছে বন্ধুরা ব্যবধান, 3750 মিটারটা হচ্ছে ওদের ব্যবধান। তো বন্ধুরা এইরকম টাইপের অঙ্ক এলে আমরা এইভাবে এত সহজে করতে পারি। তো বন্ধুরা আশা করি তোমরা ট্রিক্সটা বুঝতে পেরেছো।